হ্যালো গাইস, সবাই কেমন আছো? Welcome back to my page guys.
এমনি ভালো করে মাখাও, ভালো করে মাখাও।
তো আজকে কোনো বিশেষ ওকেশন না, আজকে এমনি বাড়িতে সবাই রয়েছে, সবাই জানো পিসিরা, তো সেই জন্য সবাই যেহেতু একসঙ্গে রয়েছে তাই একটুখানি আবির খেলে নিলাম। তো দেখতে পাচ্ছ মোটামুটি সবাই আবির টাবির মেখে ভূত হয়ে বসেই রয়েছে। এই দেখো গুল্লু মেখেছে, যে মেজো পিসি বসে আছে, আর এই যে বোন, এটা আমার ছোটো পিসির মেয়ে।
এ ওখানটায় গিয়ে বস না একটুখানি বেশি। এখানে এই তোরা বস, এই তোরা এখানে বস, সামনে বস, সামনে বস।
আর এই যে মেন যে আবির খেলাটা শুরু করেছে সেটা হচ্ছে উনি, মানে আমার ছোটো পিসি।
উঠে ওখানে যা,
আর এই যে গুল্লু, গুল্লু একদম রং মেখে বসে আছে, একদম পুরো ভূত হয়ে গেছে।
যা ওখানে, ওখানে বস।
এই দেখো গুল্লু, গুল্লু একদম ভূত হয়ে বসে রয়েছে। এই যে আবির খেলার ব্যাপারটা, এটা কিন্তু আমরা জানতাম না, কারণ আমরা শুয়েছিলাম ঘরে। যেহেতু এখন গরমের পরিমাণটা একদম অনেকটাই বেশি, সেই জন্য ফ্যান চালিয়ে ঘরে আমরা সবাই শুয়েছিলাম।
তুই আর কার মা খাবি?
তো দেখছি যে পিসেমশাই আর হচ্ছে মানে মেজো পিসেমশাই আর ছোটো বড় পিসেমশাইয়ের মাথায় গিয়ে ছোটো পিসি গিয়ে আবির দিচ্ছে চুপি চুপি গিয়ে, যেহেতু সবাই ঘুমিয়েছিল।
কই রে? বস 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 বস।
আর এখনও মানে কেউ বুঝতেও পারেনি যে মাথায় আবির দিয়ে আসা হয়ে গেছে।
তোর জামা কোথায় গেল?
তো আমি হট করে ঘুমটা ভেঙে গেল, কারণ পাশে কেউ চলাফেরা করলে বোঝা যায়, তো সেই জন্য বুঝতে পেরে গেছিলাম, ভাগ্যিস বেঁচে গেছি।
বস, যা বস বস বস।
আর দেখো এখানে সবাই সবার মাথায় কম বেশি করে আবির দিয়ে দিয়েছে ও।
ওখানটায় যা।
আর এটা আমার মেজো পিসি বসে রয়েছে। আর এখানে মেজো পিসি, বড় পিসি, ঠাম্মা, ভাই বোন, আর এই যে হচ্ছে ছোটো পিসি এই যে বসে আছে দেখো। আর এই ভাইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। আর ওই যে আমার পেছনে তোমরা জানো, ওকে তো চেনো, আমার ছোটো পিসির মেয়েও। তো এই দেখো ও এসে বেশি কথা বলছিল বললে ছোটো পিসি ওর গায়ে কিন্তু মুখে কিন্তু আবির দিয়ে যাচ্ছে। তবে না, ওর মুখে আবির দেওয়া হয়নি, কারণ ছোটো মানুষ তো আর বাড়ি থেকে বকতে পারে, তো সেজন্য দেওয়া হয়নি।
এই দিস রাখ, থাক থাক থাক।
আর আমরা এদিকে মোটামুটি মেখে বসেই আছি, আমি একমাত্র বাদে বাদ বাকি সবাই কিন্তু মেখে বসে আছে।
এই নে নে, এবার বস।
আর সবাইকে আমি বলেছি যে একটা ছবি তুল, হ্যাঁ একটা ছবি তুলবে সবাই মিলে এক জায়গায় একটুখানি বসো, তাহলে পরে ভালো হবে ছবিটা।
ওই যা বসো।
তো সেটারই মানে প্রোগ্রাম চলছে, দেখতে পাচ্ছ ওরা সবাই এক জায়গায় বসার জন্য চেষ্টা করছে, কিন্তু কেউই আসছে না ঠিকঠাক করে।
এ অসুবি বস বস।
একবার একজন আসছে তো দ্বিতীয়জন আসছে না, দ্বিতীয়জন আসছে তো তৃতীয়জন আসছে না। তো ফাইনালি মোটামুটি সবাইকে এক জায়গায় একটু করে বসিয়েছি। তো সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার বড় পিসি আর এটা হচ্ছে আমার ঠাকুমা।
একটু হাসি, একটু হাসি।
আর আমি সবাইকে বলছিলাম একটা করে হাসি দিতে, তো সবাই একটা করে হাসি দিচ্ছিল। আর এটা আমার ভাই, এই যে দেখতে পাচ্ছ। আর এটা আমার ছোটো পিসির মেয়ে, আর এটা আমার মেজো পিসি, আর এটা আমার ছোটো পিসি।
নে নে, এবার তুই আয়।
তো দেখতেই পাচ্ছ সবাই একদম ভূত হয়ে বসে রয়েছে।
এই টাকা
তো চলো দেখা যাক লাস্টে আর কী কী হয়, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। ছবি তোলা হয়ে গেছে, এখন সবাই মিলে মোটামুটি বসে রয়েছে, এই দেখো।
তাহলে এক বালতি নিয়ে যা, সবার মাথায় এক বালতি করে দিয়ে দে, ঝামেলা শেষ।
আর এই যে আরেকজন ব্যক্তির কমতি ছিল, সেটা হচ্ছে এই যে আমার বড় পিসেমশাই, এই যে দেখতে পাচ্ছ খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার বড় পিসেমশাই। তো সবাই মিলে এসছে আমাদের বাড়িতে ষষ্ঠীতে, সবাই জানো, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম যে গুলো। তো ফাইনালি গাইস আমিও আবিরটা মেখেই নিলাম, আর কোনো উপায় ছিল না, অনেকক্ষণ ধরে নিজেকে সেভ করেছিলাম কিন্তু তাও পারলাম না। তো দেখতে পাচ্ছ মোটামুটি মুখে একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো এইভাবে এখন কিছুক্ষণ থাকতে হবে যতক্ষণ না এদের আবির খেলা শেষ হচ্ছে।
এমনিতে তো কোনো ওকেশান না, এমনি নর্মালি আমরা আবিরটা খেলেছি। দেখতে পাচ্ছ সবার মাথায় মুখের মধ্যে আবির রয়েছে। এই দেখো মেজো পিসির মাথা, ছোটো পিসির মাথা দেখো পুরো ভর্তি হয়ে গেছে, কারণ সবাই মিলে খেলছিল। আর এই দেখো বড় পিসি শুয়ে আছে, কারণ ও আমাদের মতন মানে অতটাও ইয়ে করে না, মানে মানে নর্মাল মিডিয়াম, মানে অতটাও বেশ শান্তশিষ্ট টাইপের, তো সেই জন্য চুপচাপ বসেই আছে বড় পিসি। আর আমরা কিন্তু এদিকে সবাই মিলে খেলছি। দেখো গুল্লু দেখো এত বড় বদমাইশ গেছে আমার মাকে রং মাখাতে, ফাইনালি মা এসছে। এবার দেখতে পাচ্ছ গুল্লু অল্প একটু মানে অল্প একটুখানি আবির নিয়ে গিয়ে দেখো মাকে মাখাচ্ছে। আর মা নর্মালি মেখে নিল, কারণ যেহেতু গুল্লু ছিল তাই, অন্য কেউ হলে এদিকে আসতেই চাইছিল না, তাও জোর করে আমরা ডেকে নিয়ে এসেছি তাই। এই দেখো, এই দেখো এবারে গেছে আমার ছোটো পিসির মেয়ে অশ্মি, ও গেছে এবার আবির মাখাতে। এই দেখো গুল্লু এদিকে আবির খেলার জন্য পাগল হয়ে যাচ্ছে, না খেলতে পেরে থাক মানে ইয়ে করছে না। এই দেখো কাকে মাখাবো এখন বুঝতে পারছে না যে কাকে আমি আবিরটা মাখাবো।
আর একটু পরে করাচ্ছি।
তো এই ছিল আমাদের আবির খেলার একটা ভিডিও। আর যা গরম পড়ছে গাইস, গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, একটুখানি মজাও করবো তাও সহ্য হয় না। আর এই দেখো ছোটো পিসি রয়েছে, ছোটো পিসি আর ওই যে বড় মানে কাকি কিন্তু বাসন মাজছে, কাকিকে অলরেডি মাখানো হয়ে গেছে সেটা। আর হ্যাঁ, যারা যারা এইটার মানে এই ভিডিওটার ফুল ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো, ওখানে আমি আপলোড করেছি পুরো ভিডিওটা, তার লিঙ্ক আমি ওপর দিয়ে রাখবো। তো সবাই যারা যারা দেখতে ইচ্ছুক তারা প্লিজ গিয়ে দেখে এসো, আর আমার চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক লাস্টে আর কী কী হতে পারে। এই দেখো এদের মোটামুটি মাখামাখি শেষ হচ্ছে না। এই দেখো গুল্লু এদিকে মানে আবির মাখানোর জন্য একদম ব্যস্ত হয়ে রয়েছে, বারবার শুধু আবিরের কথা বলছে। এই দেখো সত্যি করে একটা কথা বলছি গাইস, যতটা আমরা দোলের সময় মানে মজা করতে পারি ততটা কিন্তু আমাদের এই সময়টাই বেশি মজা করলাম, কারণ দোলের সময় সবাইকে পাওয়া যায় না একসাথে, কারণ কেউ আসতে পারে কেউ আসতে পারে না, অনেক সময় আসেও না, তো সেই জন্য হয় না ব্যাপারগুলো।
কি হয়েছে বনি? কি আবার ওদিক যা, আমি দিয়েছি সাইকেলে, তুমি নিজে মাখ, নিজে মাখ।
আর সেই জন্য দেখো এখন আমরা রংটা খেলে নিলাম। তো সত্যি কথা বলছি দোলের দিন যতটা না মজা হয়েছে, বিশেষ করে আমার এবার, তার থেকেও বেশি মজা হচ্ছে আজকের দিনটা।
আরে তোলা হয়নি, সবার একটা ছবি তুলছি একসাথে।
আর আজকের দিনটা খুবই ভালো মানে কেটেছে আমার সবার সাথে, দেখতে পাচ্ছ। এই দেখো সবাই মোটামুটি ভূত হয়ে গেছে গাইস।
এটা কি ছিল?
আর এই যে আমার ছোটো পিসির মেয়ের মনে হচ্ছে রং খেলেই ওর হচ্ছে না, আবির মাখাই ওর হচ্ছে না। দেখো চলছে বিগত কিছুক্ষণ ধরে এই। এরা সবাই অপেক্ষা করছে আমার মায়ের জন্য, কারণ মা একবার এসেছিলো দিয়ে চলে গেছে।
এই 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 অশ্মি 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 অশ্মি,
তো ভাবছিল যে ভালো করে আবির মাখাবে, যেহেতু সবাইকে মাখিয়েছে ছোটো পিসি, সেহেতু ওর ইচ্ছা ছিল, কিন্তু মা এদিকে আর আসেই নিয়ে চলে গেছে।
আমার কাছে দে একটু, দে একটু, দে একটু, অল্প একটু দে।
আর তো এবার আমাদেরকে স্নান করতে হবে, অনেকক্ষণ হলো আমরা এই আবির মেখে বসে আছি, তো বেশিক্ষণ আবির মেখে থাকলে আবার ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য এখন আমরা স্নান টান করবো।
তুমি অসময়ে চলে
আর ওই যে দেখতে পাচ্ছ পিসি, ছোটো পিসির হচ্ছে বান্ধবী এসছে, যেহেতু শুনেছে যে ও এসেছে সেই জন্য ও এসছে দেখা করার জন্য, কিন্তু ও প্ল্যানটা জানতো না যে এরকম কিছু একটা আমাদের বাড়িতে হচ্ছে। তো ও এসে কিন্তু বিপদেই পড়ে গেছে।
সেই জম্বির মতন সবাই আগিয়ে যাচ্ছে।
তো ওকেও ছাড়া হয়নি, ওকেও আবির মাখানো হয়েছে। এই দেখো, সেই আমরা সবাই মিলে একসাথে গেছি, কারণ হচ্ছে কি সেই হয় না জম্বিদের মধ্যে যদি একটা মানুষ থাকে তাহলে পরে তো সবাই সব জম্বিগুলো তো সেখানে গিয়ে মাখানোর জন্য চেষ্টা করবে। আর এদিকে দেখো ঠাম্মা এখানে দাঁড়িয়ে আছে, আমি একটু হালকা করে একটু আবির মাখিয়ে দিলাম গালে, দেখতেই পাচ্ছ। তো এটাই হয় যখন আমরা সবাই মিলে একসঙ্গে থাকি তখন আমরা এটাই করি, সবার সঙ্গে ভালোভাবে মজা করি, আনন্দ করি, আর খুব ভালোও লাগে আমাদের, কারণ এটা তো সবসময় হয় না, সব কিছুর পাশাপাশি এগুলোও দরকার আছে। এই দেখো, আর এই যে হচ্ছে আমার ছোটো পিসির বান্ধবী, মানে আমার দিদি হয়।
ভিডিও।
তো সবাইকে মোটামুটি আবির মাখানো হয়ে গেছে গাইস, এবার আমরা স্নান দান করবো।
ওকে আর দিতে হবে না।
আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর পেজটাকে ফলো করে দিও যদি পেজে নতুন হও। তো চলো এবার স্নান দান করা যাক এই ব্যাপারগুলো। এই দেখো শুরু হয়ে গেছে মোটামুটি স্নানের পর্ব, একা করে সবাই স্নান করে নেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।